R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত দ্বিতীয় শ্রেণীর আমার বই পাঠ্য বইটির প্রথম পর্বের একচল্লিশ নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনার ভিডিও তোমরা এই ভিডিওটার ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। একচল্লিশ নং পৃষ্ঠার একদম উপরের দিকে দেখো লেখা রয়েছে সি অ্যান্ড সে, অর্থাৎ দেখো এবং বলো। এই অংশে আমরা this R that সম্পর্কে ধারণা লাভ করব। কাছের জিনিসকে বোঝাতে দিস শব্দ ব্যবহৃত হবে, দিস মানে এই, আর দূরের জিনিসকে বোঝাতে দ্যাট শব্দ ব্যবহৃত হবে, দ্যাট মানে ওই। এখানে দেখো আঙুল দিয়ে নির্দেশ করা হচ্ছে এবং কাছাকাছি একটা বই রয়েছে। কি প্রশ্ন করা হচ্ছে? What is this, অর্থাৎ এটা কি? উত্তর হবে this is a book, মানে এটা একটা বই। তাহলে কাছের জিনিসকে বোঝাতে কি ব্যবহৃত হলো? দিস ব্যবহৃত হলো। এবারে দেখো দূরে একটা বই রয়েছে এবং আঙুল দিয়ে নির্দেশ করা হচ্ছে, কি প্রশ্ন করা হচ্ছে? What is that, মানে ওটা কি? দূরে রয়েছে, ওটা কি? উত্তর হবে that is a book, মানে ওটা একটা বই। তাহলে কাছের জিনিসকে বোঝাতে আমরা দিস শব্দ ব্যবহার করব, দিস মানে এই বা এটা, আর দূরের জিনিসকে বোঝাতে আমরা দ্যাট শব্দ ব্যবহার করব, দ্যাট মানে ওই বা ওটা। এবারে নিচের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। দেখো এখানে একটা ব্যাটের ছবি রয়েছে এবং কাছাকাছি আঙুল দিয়ে নির্দেশ করা হচ্ছে, অর্থাৎ ব্যাটটা কাছাকাছি রয়েছে। প্রশ্ন করা হচ্ছে what is this, মানে এটা কি? উত্তর লিখবে this is a bat, মানে এটা একটা ব্যাট। তারপরে দেখো দূর থেকে আঙুল দিয়ে সূর্যকে নির্দেশ করা হচ্ছে। এক্ষেত্রে বলে রাখি যেটা বিশ্বে একটাই রয়েছে, যেমন সূর্য একটাই রয়েছে, সেই সমস্ত নাউনের আগে এ বা এন বসে না, দা বসে। এই বিশ্বে যার বিকল্প নেই, যেটা একটাই হয়, তার আগে একটা বোঝাতে দা শব্দটা ব্যবহার করা হয়। তো এখানে সূর্যকে নির্দেশ করে প্রশ্ন করা হচ্ছে what is that, মানে ওটা কি? উত্তর হবে that is the sun, that is the sun মানে ওটা সূর্য। তারপরে দেখো কাছাকাছি ছাতাকে নির্দেশ করা হচ্ছে এবং প্রশ্ন করা হচ্ছে what is this, অর্থাৎ এটা কি? উত্তর হবে this is an umbrella. Umbrella বানানের শুরুতে ইউ দিয়ে শুরু হচ্ছে, অর্থাৎ ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে, তাই আমব্রেলা এর আগে একটা বোঝাতে অ্যান বসছে। যেমন ব্যাটের আগে একটা বোঝাতে আমরা এ ব্যবহার করেছি, কারণ ব্যাট বি দিয়ে শুরু হচ্ছে, ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে না, তাই ব্যাটের আগে একটা বোঝাতে এ ব্যবহার করা হয়েছে। কারণ আমরা এর আগেই শিখেছি যে শব্দটা ভাওয়েল মানে এ ই I O U দিয়ে শুরু হচ্ছে তার আগে একটা বোঝাতে আমরা অ্যান লিখব, আর যেটা ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে না, কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে, তার আগে একটা বোঝাতে আমরা এ ব্যবহার করব। এরপরে দেখো একটা গাছকে দূর থেকে নির্দেশ করা হচ্ছে এবং প্রশ্ন করা হচ্ছে what is that, মানে ওটা কি? উত্তর হবে that is a tree, মানে ওটা একটা গাছ। এবারে দেখো নিচে কি বলা হচ্ছে, a telling sentence starts with a capital letter and ends with a full stop. অর্থাৎ যে বাক্যে কিছু বলা হচ্ছে এই ধরনের বাক্যে শুরুটা হয় বড় হাতের অক্ষর দিয়ে আর শেষ হয় ফুল স্টপ দিয়ে। যেমন একটা telling sentence this is a bat, এই বাক্যের দ্বারা কিছু বলা হচ্ছে যে this is a bat মানে এই হয় একটি ব্যাট। তো এই ধরনের বাক্যের শুরুটা হয় বড় হাতের অক্ষর দিয়ে, দেখো টিটা বড় হাতের, আর শেষ হয় ফুল স্টপ দিয়ে, দেখো ব্যাটের শেষে ফুল স্টপ রয়েছে। এবারে দেখো ডান পাশে কি বলা হচ্ছে, an asking sentence starts with a capital letter and ends with a question mark. অর্থাৎ যে বাক্যে কিছু জিজ্ঞাসা করা হচ্ছে সেই ধরনের বাক্যের শুরুটাও বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়, কিন্তু শেষ ফুল স্টপ দিয়ে হয় না, শেষটা হয় জিজ্ঞাসার চিহ্ন দিয়ে বা প্রশ্ন চিহ্ন দিয়ে। যেমন what is that মানে ওটা কি, একটা জিজ্ঞাসা বাক্য, এই বাক্যে জিজ্ঞাসা করা হচ্ছে যে ওটা কি। তো এই ধরনের জিজ্ঞাসা বাক্যে শুরুটা বড় হাতের অক্ষর দিয়ে হয় আর শেষটা হয় প্রশ্নবোধক চিহ্ন বা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে। দেখো দ্যাট এর পরে একটা প্রশ্ন চিহ্ন রয়েছে। অর্থাৎ ইংরেজিতে কিছু বলা হচ্ছে এই ধরনের বাক্যের শুরুটা হবে বড় হাতের অক্ষর দিয়ে এবং শেষটা হবে ফুল স্টপ দিয়ে। আর ইংরেজিতে কোনো বাক্যে প্রশ্ন করা হচ্ছে এই ধরনের বাক্যের শুরুটা হবে বড় হাতের অক্ষর দিয়ে আর শেষটা হবে প্রশ্ন চিহ্ন দিয়ে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের বিয়াল্লিশ নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে সি অ্যান্ড সে, অর্থাৎ দেখো এবং বলো। এখানে দেখো ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছেন এবং তিনি কিছু একটা সংকেত দিচ্ছেন। সামনে একটা লাল গাড়ি, গাড়িতে একজন চালক বসে আছেন। ছবিতে ট্রাফিক সিগন্যালের আলোও দেখা যাচ্ছে। নিচে কি বলা হচ্ছে দেখো, the signal was red, অর্থাৎ সিগন্যাল ছিল লাল। লাল সিগন্যাল থাকলে গাড়িকে থামতে হয়, কিন্তু পরের লাইনে দেখো কি বলা হচ্ছে, the car did not stop at the signal, অর্থাৎ গাড়িটি সিগন্যালের কাছে থামলো না।
The driver broke the rule, অর্থাৎ চালক নিয়ম ভঙ্গ করলেন। পুরোটা আরো একবার পড়ি। The signal was red, অর্থাৎ সিগন্যাল ছিল লাল। The car did not stop at the signal, অর্থাৎ গাড়িটা সিগন্যালের কাছে থামলো না। The driver broke the rule, অর্থাৎ চালক নিয়ম ভঙ্গ করলেন। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে রিড the sentences, অর্থাৎ বাক্যগুলো পড়ো। There are six members in our family, অর্থাৎ আমাদের পরিবারে ছয়জন সদস্য আছেন। ফ্যামিলি মানে পরিবার, মেম্বার মানে সদস্য। দে আর তারা হয়, my grandfather মানে আমার ঠাকুরদা, গ্র্যান্ডমাদার অর্থাৎ ঠাকুমা, ফাদার মানে বাবা, মাদার মানে মা, সিস্টার মানে বোন বা দিদি, অ্যান্ড মি এবং আমি। They are my grandfather, grandmother, father, mother, sister and me. তারা হয় আমার ঠাকুরদা, ঠাকুমা, বাবা, মা, বোন বা দিদি এবং আমি। সিস্টার শব্দের দ্বারা বোনকেও বোঝাতে পারে, আবার দিদিকেও বোঝাতে পারে। My father is a teacher, অর্থাৎ আমার বাবা একজন শিক্ষক। He teaches English, অর্থাৎ তিনি ইংরেজি পড়ান। My mother is a housewife, অর্থাৎ আমার মা একজন গৃহিণী। She takes good care of us, অর্থাৎ তিনি আমাদের ভালো খেয়াল রাখেন। আস মানে আমাদের। আমরা সেকেন্ড লাইনে সিস্টার পড়েছিলাম, আমরা বুঝতে পারছিলাম না যে দিদিকে বোঝানো হচ্ছে না বোনকে বোঝানো হচ্ছে। এই লাইনে দেখো সেটা স্পষ্ট হবে। My sister reads in class three, অর্থাৎ আমার দিদি ক্লাস থ্রিতে পড়ে। কেন বলছি দিদি? তার পরের লাইন দেখো, I am in class two, অর্থাৎ আমি ক্লাস টুতে পড়ি। অর্থাৎ আমি যদি ক্লাস টুতে পড়ি, আমার সিস্টার যদি ক্লাস থ্রিতে পড়ে, তাহলে সে হিসেবে তো আমার থেকে বড়ই হচ্ছে। তাহলে এখানে সিস্টার বলতে দিদিকে বোঝানো হচ্ছে। My sister reads in class three, অর্থাৎ আমার দিদি ক্লাস থ্রিতে পড়ে। I am in class two, অর্থাৎ আমি ক্লাস টুতে পড়ি। We are a very happy family, অর্থাৎ আমাদের একটি খুবই সুখী পরিবার। কি বলা হচ্ছে দেখো, fill in the gaps with words from the passage, অর্থাৎ উপরে আমরা যে প্যাসেজ পড়লাম সেখান থেকে উপযুক্ত শব্দ নিয়ে নিচের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এ দাগে বলা হচ্ছে দেখো, there are dash members in our family, অর্থাৎ আমাদের পরিবারে কতজন সদস্য আছে। প্রথম লাইনেই পড়েছিলাম there are six members in our family, অর্থাৎ এ দাগের শূন্যস্থানে সিক্স লিখতে হবে। বি দাগে বলা হচ্ছে my father is a dash, উত্তর হবে টিচার। দেখো আমরা দ্বিতীয় লাইনে পেয়েছি my father is a teacher, তো এখানে শূন্যস্থানে টিচার লিখবে। সি দাগে বলা হচ্ছে my sister reads in class dash, উত্তর হবে থ্রি, কারণ আমরা চতুর্থ লাইনে পড়েছি my sister reads in class three, উত্তর কি হবে থ্রি। ডি দাগে বলা হচ্ছে we are a very dash family, উত্তর হবে হ্যাপি। কি হবে? Happy. We are a very happy family. এবারে চলে আসছি তেতাল্লিশ দাগে। এখানে দেখো বলা হচ্ছে ড্র the pictures, তো এখানে ছবিগুলো আঁকতে বলা হচ্ছে। The sun, এখানে সূর্যের ছবি আঁকবে, এগুলো তোমরা নিজেরা আঁকবে। The sun মানে সূর্যকে বোঝানো হচ্ছে। এ বেনানা মানে একটি কলা, এখানে একটি কলা আঁকবে, এগুলো তোমরা নিজেরা চেষ্টা করবে। এরপরে দেখো এ গ্লাস, অর্থাৎ একটা গ্লাসের ছবি আঁকতে হবে। তারপরে এ লিফ, অর্থাৎ একটা পাতার ছবি আঁকতে হবে। এরপরে দেখো অ্যান আমব্রেলা, অর্থাৎ একটা ছাতার ছবি আঁকতে হবে। এ হাট মানে একটা কুঁড়ে ঘরের ছবি আঁকতে হবে। এগুলো তোমরা নিজেরা আঁকার চেষ্টা করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।